যা বড় ঘটনা ঘটল তাতে আবারও রাজ্য সরকারের মুখে পড়ে গেল তামাচা। হ্যাঁ দর্শক, আদালতের ঘটনায় রাজ্য সরকারের মুখে আবারও কিন্তু বিরাট বড় একটা তামাচা থাপ্পড় পড়ে গেল। আর জয়লাভ করলো কারা? শিক্ষক। শিক্ষকদের কিন্তু এবারও পুয়া বারো পৌষ মাস শিক্ষকদের সর্বনাশ রাজ্য সরকারের। পুরোপুরি মুখে ঝামা ঘষে দিয়েছে আদালত, পুরোপুরি নির্দেশ দিয়েছে কড়াভাবে যে কেউ বেতন ফেরত দেবে না, কেউ বেতন ফেরত দেবে না, ভুল তোমরাই করেছো, বেতন কাউকে ফেরত দিতে হবে না, এরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। আপনারা দেখুন, Bangla news live dot co dot ইনের তরফ থেকে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, বেতনের টাকা ফেরত দিতে হবে না, আদালতে শিক্ষকদের বিরাট জয়ে কিন্তু মুখ পুড়েছে স্কুল শিক্ষা দপ্তরের। কি বলা হচ্ছে যে ফেরত দিতে হবে না বেতনের কোনো টাকা। হ্যাঁ দর্শক, কলকাতা হাইকোর্টে শিক্ষকদের জয়ের মুখে আনন্দ কিন্তু সমস্ত শিক্ষকদের। আর এই ঘটনায় মুখ পুড়েছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের। হাইকোর্টের সৌজন্যে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের একটা অংশ। এতদিন ধরে চাকরি করে উপার্জন করা মাইনে থেকে টাকা ফেরত তাদেরকে দিতে হবে না, এরকমটাই কিন্তু জানিয়ে দিয়েছে আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্বভাবতই তারা খুবই খুশি। আচ্ছা, রিসেন্টলি শিক্ষা দপ্তর তাদের জারি করা একটা অর্ডারে নির্দেশ দিয়েছিল, যে নির্দেশে পুরো শোরগোল পড়ে যায় প্রাথমিক শিক্ষক মহলে। শিক্ষা দপ্তর তাদের জারি করা এই অর্ডারে এমন নির্দেশ দেয় যাতে মাথায় হাত পড়ে যায় প্রাথমিক শিক্ষকদের। সেখানে বলা হয় দু হাজার ছয় সালে নিযুক্ত প্রাথমিক শিক্ষকদের দু বছরের ডিএলএড ডিগ্রি না থাকা সত্ত্বেও তারা সেই ডিগ্রিধারী এ ক্যাটাগরির সমান মাইনে পেয়েছেন। অর্থাৎ দু বছরের ডিএলএড ডিগ্রিতে তাদের মতে এ ক্যাটাগরির বেতন দেওয়া যায়। কিন্তু প্রাথমিক শিক্ষক যারা দু হাজার ছয়ে নিযুক্ত হয়েছে তাদের নাকি দু বছরের ডিএলএড ছিল না, অর্থাৎ তাদের যা প্রাপ্য তার তুলনায় তারা বেশি মাইনে পেয়ে গেছেন, তাই অতিরিক্ত বেতন ফেরত দিতে হবে। এটা ছিল বক্তব্য কাদের? স্কুল শিক্ষা দপ্তরের। সেই জায়গায় একটা মামলা হয়ে যায়। রাজ্যের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষকদের সংগঠন মামলাটা কে করে? The teachers society Kolkata হাইকোর্টের কিন্তু দ্বারস্থ হয়। আর সেখানেই আপাতত মিলেছে বড়সড় সাফল্য। The teachers society জিতে গেছে, স্কুল শিক্ষা দপ্তর হেরে গেছে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে দু হাজার ছয় সালে নিযুক্ত কোনো প্রাথমিক শিক্ষককে এই দু বছরের ডিগ্রি না থাকার জন্য কোনো মাইনে ফেরত দিতে হবে না। যদিও শিক্ষক সংগঠন এখানেই থেমে থাকতে রাজি নন, তারা গোটা সমস্যার একেবারে একটা স্থায়ী সমাধান চান। আর তাই তারা দু হাজার ছয় সালের নিয়োগের পুরো প্যানেলকেই এ ক্যাটাগরি ঘোষণা করার দাবি জানাতে চলেছেন। তাদের পরিষ্কার বক্তব্য, ভবিষ্যতে যাতে কোনো রকম কোনো জটিলতা সৃষ্টি না হয় তাই এই দাবি তারা করছেন। দর্শক, এ ক্যাটাগরির পুরো প্যানেলটাকেই ঘোষণা করতে হবে বা স্বীকৃতি দিতে হবে, এটা কিন্তু এখন বর্তমান দাবি হাইকোর্টের জিতে যাওয়ার পরে এখন দাবি করছে কিন্তু সংগঠন। সংগঠন বলছে যে ভবিষ্যতে যেন কোনো সমস্যা না হয়, তাই তাদেরকে ঘোষণা করতে হবে পুরো প্যানেলটাকেই দু হাজার ছয়ের নিয়োগের, যে এরা এই ক্যাটাগরিরই ছিল। দর্শক বুঝতেই পেরেছেন, এখানে স্কুল শিক্ষা দপ্তরের একটা অন্যতম বড় হার হয়েছে কলকাতা হাইকোর্টে। Are the teachers society, যেটা একটা প্রাথমিক শিক্ষকদের সংগঠন, তাদের কিন্তু বড় রকমের একটা জয়লাভ হয়েছে। অবশ্যই আপনি এই বিষয়টা কোন চোখে দেখছেন, আপনার মতামত কি, ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।